এই গোলাম আহমেদ কাদিয়ানী দেখেন তার বইয়ের মধ্যে কি লেখছে ভাইরা, আল্লাহ সম্পর্কে সে লেখছে কি, যে আমি স্বপ্নে দেখেছি যে আমি নিজেই আল্লাহ হয়ে গেছি। সে তার আয়নায় কামালাতে উল্লেখ করেছে। সম্মানিত ভাইরা, পৃষ্ঠা নম্বর হচ্ছে 564 থেকে 565। এই বইয়ের মধ্যে সে উল্লেখ করেছে আমি স্বপ্নে দেখেছি যে আমি আল্লাহ হয়ে গেছি। আচ্ছা বলেন, আল্লাহ পাক কোরআনে কারীমে কি বলছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাকে কোনো তন্দ্রা কোনো ঘুম স্পর্শ করতে পারে না। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, গোলাম আহমেদ কাদিয়ানী সে দাবি করলে সে স্বপ্নে দেখতেছে সে আল্লাহ হয়ে গেছে। আরে বেটা, তুমি যদি আল্লাহ হও তাহলে তুমি স্বপ্ন দেখো কেমনে? তুমি যদি আল্লাহ হও তুমি ঘুমাও কেমনে? আল্লাহ তো কোরআনে কারিমে বলছে আল্লাহ ঘুমান না, আল্লাহ তন্দ্রা নাই, তো তুমি যদি আল্লাহ হও তুমি স্বপ্ন দেখো কেমনে? সম্মানিত ভাইরা, এই ধরনের কুফরি কথা সে তার বইয়ের মধ্যে উল্লেখ করেছে। সম্মানিত ভাইরা, এরপর দেখেন।